কি রে মোর পিচ্চি বাহিনী, রেডি তো সকলে? <laughs> আজ তোরা মোর জন্যে বিশাল এক চিকেন বিরিয়ানি রান্ধবু। এক প্রথমে ওই এক কেজি বাসমতি চাউল লিয়ে আয়, সাবধানে ধুয়ে লেয়, চাউল যেন না ভাঙ্গে। চাউলগুলাক এক ঘন্টা ভিজিয়ে থো, ওরা একটু সাঁতার কাটুকগে। এবার পেঁয়াজের পালা। চারশো গ্রাম পেঁয়াজ একদম পাতলা করে কুটিলায়, তার মধ্যে দু চা চামচ নুন দিয়ে দশ মিনিট থুয়ে দে। তারপর সগল শক্তি দিয়ে চিপে পানি বের করে ফেল। কি রে পিচ্চি, গায়ত কি জোর নাই? পেঁয়াজ ভাজার জন্যে টু ফিফটি মিলি সাদা তেল ঢাল, বেরেস্তা যেন একদম মুচমুচে হয়, পুড়িয়ে ফেললে কিন্তু খবর আছে কয়া দিনু। মশলা বানানোর জন্যে ধনে তিন চামচ, জিরে আর শাহি জিরে দু চামচ করে লেয়, সাথে শুকনো মরিচ, এলাচ, দারুচিনি সগল দিয়ে ভালো করে ভেজে নিয়ে গুঁড়া কর। সবশেষে একটু জায়ফল ঘষে দিবি, ঘ্রাণ যেন পাড়া মাতায়। উফ, এখনি যা ঘ্রাণ বের হইছে না! এবার আসল হিরোকে লিয়ে আয়, এক কেজি মুরগির গোস্ত। পিচ্চিরা, তোরা কি গোস্তর ভার সইতে পারবু? <laughs> দশ চা চামচ আদা রসুন বাটা দে, তিন চা চামচ কাঁচামরিচ বাটা, নুন আর দু চা চামচ কাশ্মীরি মরিচ গুঁড়া, এক চামচ হলুদ আর দু চা চামচ ধনে গুঁড়া দিয়ে মনের সুখে মাখাতে থাক। বেরেস্তা ভাজা তেল আর এইট্টি পার্সেন্ট বেরেস্তা দিয়ে একদম কষে মাখাবি। চার চা চামচ আমাগরে স্পেশাল মশলা আর চারশো মিলি টক দই দিয়ে আরও আধা ঘন্টা থুয়ে দে। এবার হাঁড়িতে একশো মিলি ঘি ঢাল, মুরগিগুলাক দিয়ে অল্প আঁচে রান্ধ। ও ভালো কথা, পাঁচটা আলু দিতে ভুলিস না কিন্তু, বিরিয়ানি আলুই আসল। ভাতের পানির জন্যে এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ আর নুন দিয়ে পানি ফুটিয়ে লেয়। ফিফটি মিলি তেল আর অর্ধেক লেবুর রস দিয়ে এইট্টি পার্সেন্ট ভাত রান্ধে ফেল। এবার সাজানোর পালা। ওপর দিয়ে জাফরান মেশাল দুধ, গোলাপ পানি আর কেওড়া পানি ছিটিয়ে দে। সবশেষে বাকি বেরেস্তা দিয়ে মুখ বন্ধ করি দে। পাঁচ মিনিট জোর আঁচে, দশ মিনিট একদম কম আঁচে আর পনেরো মিনিট রেস্ট। উফ, কি জম্পেশ কালার আসছে রে! পিচ্চিরা তো তোরা ফাটিয়ে দিছিস। ঝুরঝুরে ভাত, নরম গোস্ত আর ওই আলু। তাড়াতাড়ি প্লেট সাজা, মুই আর সইতে পারছি না। তোর জন্যে এক পিস লেগ পিস থুলু, এখন সর, মুই খাইগে। <laughs>